বাংলাদেশের মানুষ অনেক মায়াশীল, অনেক দয়াশীল, কথাটা বুঝতে হবে। কারণ হচ্ছে, যদি বাংলাদেশের মানুষের মধ্যে মায়া মমতা ভালোবাসা না থাকতো, তাহলে মিয়ার মিয়ানমারের আজকা বাংলাদেশে থাকতে পারে না। এখন এই মিয়ানমারের নির্যাতন দেখে, মিয়ানমারের এত বড় অত্যাচার জুলুম দেখে বাংলাদেশ সহানুভূতি দেখাইছে। আজকে মিয়ানমারের মানুষ বাংলাদেশে বসবাস করতেছে, জীবনটা বাঁচাই নিয়ে ওরা বাংলাদেশে থাকতেছে। এখন বর্তমানে ফিলিস্তিনের যে অবস্থা, আজকে আমরা ভাই মুসলমান, আমরা মুসলমান প্রত্যেকটা মসজিদে ফিলিস্তিনের জন্য দোয়া হচ্ছে, আল্লাহ কবুল করার মালিক। কিন্তু ইহানো কয়েকটা বিষয় দেখা গেছে কি, আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে ওরা কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র, ওরা যদি একটু সহানুভূতির হাত বাড়ায় দিত, একটু চেষ্টা করত, তাহলে এই দুর্যোগের মোকাবেলা থেকে ওদেরকে রক্ষা করতে পারে। এখন জানি না কেন কোন কারণে হেরা এই উদ্যোগটা নিচ্ছে না। আজকে ফিলিস্তিনের মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিন আজান দিতেছে, আজানের ধ্বনিটার মধ্যে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। তাহলে আজকে এক মুঠো খাবারের জন্য যারা জীবিত আছে, হাজার হাজার লোক তো মারা যাচ্ছে, যারা জীবিত আছে এক মুঠো খাবারের জন্য কত কষ্ট করতেছে। এই ফিলিস্তিনের মানুষ আজকে কিভাবে রোজা রাখতেছে, কিভাবে হেরার ঈদ হবে, পুরা কারবালার ময়দান মনে মনে হচ্ছে, এরকম বোঝা যাচ্ছে। আল্লাহ তুমি ওদেরকে হেফাজত করার মালিক। আমরা মুসলমান যারা আছি একটু সবাই দয়া করে সহানুভূতির হাত বাড়িয়ে দেন এই ফিলিস্তিনের জন্য। মানে এই কথাটা বলা ছাড়া আমার পক্ষে আর কোনো কিছু সম্ভব না। তাই চলুন সবাই মিলে একটু এগিয়ে আসি, ফিলিস্তিনের পাশে দাঁড়াই, তাহলে ফিলিস্তিনি মুসলমান একটু সহানুভূতি পাবে, একটু ভালোবাসা পাবে, একটু হেরার হৃদয়ে আপনার আমার ভালোবাসাতে হেরার হৃদয়টা কলিজাটা একটু ঠান্ডা হবে। তো সবাই মিলে আসুন ওদের আগুনটা নিবানোর চেষ্টা করি। ভাই সবাই একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, কেউ থাকবো না, কেউ চিরদিন থাকবে না। কিন্তু ফিলিস্তিনের যেই কষ্ট আজকে পুরা বিশ্বর মধ্যে দেখা যাচ্ছে, ফিলিস্তিনের আহাজারি, এগুলা যদি তাড়াতাড়ি সমাপ্ত না হ না নিবে, তাহলে এই ফিলিস্তিনের এই ভয়ানক কাণ্ড কী যে হয়ে দাঁড়া একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো আসুন সবাই মিলে ফিলিস্তিনের পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।